পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হে কুমারী মায়ের মা, আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই লিন্ডার আজকে জন্মদিন। আজকে আমরা সবাই যে একসাথে একত্রিত হতে পেরেছি সেজন্য পিতা পরমেশ্বর তোমাকেও ধন্যবাদ জানাই। আর আজকের দিনটা যে লিন্ডা সুন্দরভাবে কাটাতে পেরেছে সেজন্য অনেক ধন্যবাদ জানাই। আগামী বছরগুলো সে যেন আরো সুন্দরভাবে কাটাতে পারে, নানান রকম সমস্যা থেকে উত্তীর্ণ হতে পেরেছে, শারীরিক অসুস্থতা থেকে শুরু করে অনেক কিছুই গেছে, এর মধ্যেও যে সুস্থ শরীর এখন আছে সেজন্য তোমাকে পরমেশ্বর তোমাকে অনেক ধন্যবাদ জানাই। আগামী বছরগুলোতেও সে যেন আরো সুন্দরভাবে থাকতে পারে সুস্থ শরীরে এবং সবার সাথে আমরা মিলেমিশে একত্রে থাকতে পারি এই প্রার্থনা করি। এবং বিশেষ করে আমাদের পরিবারের সবাই যেন সুস্থ শরীরে সুন্দরভাবে থাকতে পারি এবং ছেলে মেয়েদের জন্য প্রার্থনা করি, ওদের যে পরীক্ষা শুরু হয়েছে ওরা যেন সুন্দর মতো পরীক্ষা দিতে পারে এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে
আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যে পূর্ণ হোক।
আমাদের অপরাধ ক্ষমা করো,
আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না,
কিন্তু অনর্থ হইতে রক্ষা করো।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে তোমার গর্ভফল ধন্য।
প্রার্থনা করো।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল ধন্য।
আমরা পাপী, এখন
আমাদের মৃতকাল আমাদের মঙ্গল প্রার্থনা করো।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল ধন্য।
আমরা পাপী, এখন
আমরা পাপী, এখন আমাদের মৃতকাল আমাদের মঙ্গল প্রার্থনা করো।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
যেমন তুমি সতর্ক হইবা।
আমেন।
আমেন।
রক্ষক দূতের নিকট প্রার্থনা।
হে ঈশ্বরের দূত, তুমি আমার রক্ষক, করুণায় আমি তোমার হস্তে সমর্পিত হয়েছি।
শরীর
তুমি আমার অন্ধকার
পাপ হইতে রক্ষা করো, চালাও শাসন করো। আমেন। যিশুর পরম পবিত্র হৃদয়, মারিয়া নির্মল হৃদয়, সমস্ত সাধু সাথীগণ, মাদার তেরেজা, রক্ষক দূত,
মঙ্গল প্রার্থনা করো। মঙ্গল প্রার্থনা মঙ্গল প্রার্থনা
রক্ষা করো।
শান্তি রানী, শান্তি রানী, শান্তি রানী,
শান্তি দান, পরিবারে শান্তি দান, সকল পরিবারে শান্তি দান করো।
পিতা পুত্র পবিত্র আত্মার
পিতা পবিত্র আত্মার নামে আমেন।